আপনারা অনেকেই জানেন যে আমি শুভ কাজটা সেরে ফেলেছি, আর অনেকেই এআই দিয়ে ছবি বানাইছে। মূলত হচ্ছে এটা আমার ওয়াইফ। অ্যান্ড সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে।
বিনোদন অঙ্গনে আবারও নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি মন্তব্য। সম্প্রতি একটি সাক্ষাৎকারে কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার রাকিবহোসেন এমন এক মন্তব্য করেন যা মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় তোলপাড় ফেলে দেয়। রাকিবহোসেন দাবি করেন, মেহেদির বউ একসময় আমার এক্স ছিল। বিস্তারিত জানাচ্ছি, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। সম্প্রতি সময়ে সবচেয়ে আলোচিত খবরের মধ্যে একটি হচ্ছে মেহেদী হোসেনের বিয়েকে কেন্দ্র করে। মেহেদী হোসেনের বিয়ের খবর প্রকাশিত হওয়ার পর থেকে চলছে আলোচনা সমালোচনা। আর এরই মধ্যে হঠাৎ লাইভে এলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার রাকিবহোসেন। লাইভে এসে রাকিবহোসেন বলেন, মেহেদির নতুন জীবনের জন্য আমার শুভকামনা রইল, দোয়া করি তার বৈবাহিক জীবন ভালো কাটুক। এখন অনেকেই একটা ফেক থাম্বনেল ইউজ করে বলেন যে রাকিবহোসেন নাকি বলেছেন মেহেদির বউ আমার এক্স ছিল। আর এই নিউজ প্রকাশিত হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা সমালোচনা। সো ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত comment করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।